বন্ধুরা আপনি কি কখনো এমন একটি মুহূর্ত অনুভব করেছেন যখন কোনো এক ব্যক্তির মাত্র একটি বাক্য আপনার মন জয় করে ফেলে এমনকি তিনি চুপচাপ থাকলেও তার উপস্থিতি পুরো ঘরটাই পরিবর্তন করে দেয় আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি এমন এক রহস্যময় ধারার কথা যা প্রাচীন গ্রন্থ এবং ঋষিদের নীরবতত্ত্বে লুকিয়ে আছে এবং একবার বুঝে নিলে আপনার আত্মবিশ্বাস উপস্থিতি ও কথার প্রভাব পুরোপুরি বদলে যাবে এই ভিডিওর প্রতিটি সেকেন্ডে থাকবে এমন গল্প প্রমাণ এবং বাস্তব জীবনের উদাহরণ যা দেখলে আপনি সন্দেহ করবেন এটা কি জাদু নাকি শুধুই মন এবং অর্থবোধের অনাবৃত শক্তি আমি কোনো সহজ ট্রিক শিখাব না কোনো অপব্যবহার শেখাব না কিন্তু আমি দেখাব কিভাবে আপনার স্বভাব শ্বাসচালী চোখে দেখাভঙ্গি আর শব্দের ভেতরের রেজোন্যান্স বদলে দিয়ে মানুষগুলোকে আপনার দিকে আকৃষ্ট করা যায় নিরাপদ নৈতিক এবং আত্ম উন্নয়নমুখী উপায়ে ভিডিওর শেষে আমি আপনাকে এক সরল অনুশীলনে নিয়ে যাব যা আপনি এখনই বসে পরীক্ষায় লাগাতে পারবেন আর সাথে থাকছে এমন কিছু সতর্কতা যেগুলো ছাড়া অসম্পূর্ণ জ্ঞান বিপদ ডেকে আনতে পারে তাই প্রথম সেকেন্ড থেকে শেষ সেকেন্ড পর্যন্ত চোখ আটকান এবং মন খুলে নিন কারণ আজ যা শিখবেন তা হয়তো আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি সরলভাবে পাল্টে দেবে বন্ধুরা আপনি কি কখনো ভেবেছেন যে কিছু মানুষের বাক্যে কি থাকে যে সামনে থাকা ব্যক্তি তাদের প্রতিটি কথা শুনতে বাধ্য হয়ে যায় আপনি কি কখনো অনুভব করেছেন যে কোনো ব্যক্তির শুধু উপস্থিতিতেই আপনি তার দিকে আকৃষ্ট হয়ে যাচ্ছেন বন্ধুরা এটি কোনো সাধারণ আকর্ষণ নয় এটি এক রহস্যময় শক্তির খেলা যার জ্ঞান আমাদের প্রাচীন গ্রন্থ এবং ঋষিদের কাছে সংরক্ষিত ছিল আর আজ আমি আপনাদের সেই জ্ঞানের সাগর থেকে এক অমূল্য বিন্দুর কথা বলতে যাচ্ছি এমন একটি পদ্ধতি যা জানার পর আপনাদের কাউকে প্রভাবিত করার জন্য আর শব্দের প্রয়োজন হবে না এমন একটি গোপন বস্তু যা যদি আপনি সঠিক পদ্ধতিতে সিদ্ধ করে আপনার জিহার নিচে ধারণ করেন তবে আপনার বাক্যে আপনার নিঃশ্বাসে এবং আপনার আভামনলে এমন এক চুম্বক শক্তি প্রবাহিত হবে যে সাম্যের ব্যক্তি আপনার প্রভাবে আটকে পড়বে সে আপনার দিকে এমনভাবে আকৃষ্ট হবে যেমন লোহা চুম্বকের দিকে আকৃষ্ট হয় হ্যাঁ বন্ধুরা এটি কোনো কল্পনা নয় বরং এটি আমাদের বিভিন্ন পৌরাণিক শাস্ত্রগুলিতে বর্ণিত এক মূল বিজ্ঞান কাজেই আজকের এই বিশেষ উপস্থাপনাটি শেষ পর্যন্ত আত্মস্থ করুন কারণ অসম্পূর্ণ জ্ঞান সর্বদাই ক্ষতিকর হয় আজ যে রহস্য উন্মোচিত হতে চলেছে তা আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে বন্ধুরা মানুষের জীবন আবেগের এক মহাসাগর এতে যেমন ভালোবাসার তরঙ্গ আছে তেমনি অবহেলার শূন্যতাও আছে আমরা সকলেই আমাদের জীবনে কাউকে না কাউকে আমাদের মন থেকে ভালোবেসে থাকি সে যে কেউ হতে পারে আপনার জীবনসঙ্গী কোনো বন্ধু অথবা এমন কেউ যাকে আপনি আপনার মনের কথা বলতে পারেন না তার প্রতি আপনার ভালোবাসা এতটাই গভীর হয় যে আপনি তার জন্য সবকিছু করতে প্রস্তুত থাকেন আপনি তার খেয়াল রাখেন আপনি তার জন্য প্রার্থনা করেন কিন্তু তার বদলে আপনি পান শুধু অবহেলা এক অদেখা উদাসীনতা আর এই বেদনা অসহনীয় হয় যখন আপনার সত্যিকারের স্নেহ আপনার আন্তরিক আবেগকে কেউ বোঝে না তখন হৃদয়ে এক শূন্যতা বাসা বাঁধে আপনি একা কাঁদেন নিজেকে দোষারোপ করেন আপনি মনে মনে এটাই ভাবতে থাকেন যে আমার মধ্যে এমন কি অভাব আছে যে কেউ আমাকে বোঝে না আপনি সব রকমের চেষ্টা করেও ক্লান্ত হয়ে যান আপনার শব্দগুলি সেই ব্যক্তির কাছে পৌঁছালেও তার হৃদয়কে ছুতে পারে না আপনার উপস্থিতি সেই ব্যক্তির কাছে কোন মূল্য রাখে না এই অবস্থা মানুষকে ভেতর থেকে ভেঙে দেয় এবং তার আত্মবিশ্বাস ভেঙে পড়ে তার মনে হতে থাকে যে হয়তো আমি ভালোবাসা বা সম্মানের যোগ্যই নই কিন্তু আমাদের সনাতন ধর্ম অনুসারে এই ব্রহ্মাণ্ডে কোনো বস্তু বা অনুভূতি অকারণ নয় প্রতিটি সমস্যার সঙ্গে তার সমাধান ও প্রকৃতি আমাদের দিয়েছে প্রয়োজন আছে শুধু তাকে চেনার আমাদের মুনিরা প্রকৃতির এই গোপন শক্তিগুলো খুবই গভীরভাবে চিনতে পেরেছিলেন এবং সেগুলোকে সাধারণ মানুষের কল্যাণের জন্য কিছু নির্দিষ্ট পদ্ধতিতে পেরেছিলেন তবে এই পদ্ধতি কাউকে ক্ষতি করার জন্য বা কারো ক্ষতি সাধনের জন্য নয় এটি নিজের ইতিবাচক শক্তিকে সেই উচ্চতায় নিয়ে যাওয়ার এক প্রক্রিয়া যেখানে পৌঁছে আপনাকে উপেক্ষা করা কারো পক্ষে প্রায় অসম্ভব হয়ে যায় এটি নিজের বাক্য এবং নিঃশ্বাসকে সিদ্ধ করার এক প্রাচীন তান্ত্রিক ক্রিয়া যা সম্পূর্ণ স্বাতবিক তাহলে কি সেই বস্তু কোন সেই দীর্ঘ ঔষধি যা মুখে রাখতেই আপনার শক্তির রূপান্তর শুরু হয়ে যায় তবে বন্ধুরা একটু ধৈর্য ধরুন কারণ এই পদ্ধতির প্রতিটি ধাপ গুরুত্বপূর্ণ যদি একটি ধাপও বাদ দেন তবে আপনি এর পূর্ণ ফল পাবেন না এই পদ্ধতি ভিত্তি বাকসিদ্ধি ও নীতি উপর নির্ভর করে গঠিত বাক অর্থাৎ আপনার বচন আর সিদ্ধি অর্থাৎ তাকে আজ করা বন্ধুরা যখন আপনার বাক্য সিদ্ধ হয়ে যায় তখন আপনার মুখ থেকে বেরোনো প্রতিটি শব্দ এক একটি মন্ত্রের মতো কাজ করে আপনার প্রতিটি নিঃশ্বাসে সেই শক্তি এসে যায় যা কারো মন মস্তিষ্কে এক গভীর প্রভাব ফেলতে পারে এই ক্রিয়ার জন্য আপনাদের মোট তিনটি বস্তুর প্রয়োজন হবে আর এই তিনটি বস্তু আপনার ঘরের রান্নাঘরেই সহজেই পাওয়া যাবে কিন্তু এটা নিশ্চিত যে এই বস্তুগুলোর প্রকৃত শক্তি সম্পর্কে আপনি আজ পর্যন্ত অজ্ঞ ছিলেন বন্ধুরা প্রথম বস্তুটি হল সবুজ এলাচ ছোট্ট কিন্তু সুগন্ধে ভরা সবুজ এলাচ জ্যোতিষশাস্ত্র এবং তন্ত্রে সবুজ এলাচকে শুক্র গ্রহের প্রতীক ধরা হয় এবং শুক্র প্রেম সৌন্দর্য আকর্ষণ এবং ভৌতিক সুখের কারক যখন আপনি সবুজ এলাচ মুখে রাখেন তখন আপনি সরাসরি শুক্রের শক্তিকে আপনার শরীরে আমন্ত্রণ করেন এর সুগন্ধ আপনার মস্তিষ্কের তরঙ্গকে শান্ত করে এবং আপনার ভেতরে এক ইতিবাচক শক্তির সঞ্চার ঘটায় বন্ধুরা আমাদের দ্বিতীয় বস্তুটি হল এক টুকরো ছোট্ট মিশ্রির দানা মিশ্রি যার স্বাদে মিষ্টতা আনে আসলে সেটি চাঁদ ও শুক্র উপভুজে শক্তির সংযোগ চাঁদ মনের কারক আর শুক্র হল প্রেমের যখন আপনি মিশ্রি যেভাবে রাখেন তখন এটি আপনার বাক্যে স্বাভাবিক মিষ্টতা এনে দেয় আপনার কথা শোনার মানুষ তা মধুর মনে করতে শুরু করে এবং তার শব্দের কঠোরতা দূর হয় এমনকি এটি বা দোষ দূর করার এক ঔষধি আর তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু হল একটি তুলসী পাতা মনে রাখবেন তুলসী পাতা অকারণে ভাঙ্গা হয় না রবিবার বা একাদশীর দিনে এটি ভাঙবেন না তুলসী পাতা ভাঙ্গার আগে তুলসী মায়ের কাছে হাত জোট করে ক্ষমা চাইতে হবে এবং আপনার কাজ সিদ্ধির জন্য প্রার্থনা করতে হবে তুলসীকে শুধু একটি গাছ মনে করার ভুল করবেন না তুলসী হল স্বয়ং মা লক্ষ্মীর রূপ এবং এতে ভগবান বিষ্ণুর বাস রয়েছে তুলসীর মধ্যে মহাবিশ্বের সবচেয়ে বেশি ইতিবাচক শক্তিকে শোষণ করার এবং তা বিকিরণ করার ক্ষমতা রয়েছে এটি আপনার শরীর ও বাক্য থেকে সব ধরনের নেতিবাচকতা টেনে নিয়ে তা শুদ্ধ করে দেয় এখন যখন আপনার কাছে এই তিনটি দিব্য বস্তু রয়েছে একটি সবুজ এলাচ একটি ছোট মিশ্রি দানা এবং একটি তুলসী পাতা তাহলে এবার শুরু হবে এগুলোকে সিদ্ধ করার তাদের শক্তিকে জাগিয়ে তোলার গোপন প্রক্রিয়া এই প্রক্রিয়ার জন্য সবচেয়ে উত্তম দিনটি হল শুক্রবার কারণ এই দিনটি বিশেষভাবে শুক্রদেব ও মা লক্ষ্মীকে উৎসর্গিত করা হয়েছে এই ক্রিয়াটি আপনাকে রাত্রিবেলা করতে হবে যখন চারপাশে নিস্তব্ধতা থাকবে এবং কেউ বিরক্ত করবে না এরপর স্নান ছেড়ে পরিষ্কার হালকা রঙের পোশাক পরুন কোনো শান্ত স্থানে পূর্ব বা উত্তর মুখ করে একটি আসনে বসুন আপনার সামনে একটি ছোট থালা বা অশ্বত্থ গাছের পাতা রাখুন তার ওপর এই তিনটি বস্তু রাখুন এবার আপনার চোখ বন্ধ করুন এবং গভীর শ্বাস নিন আপনার মনকে সংসারের সব চিন্তা থেকে সরিয়ে নিয়ে সেই এক ব্যক্তির উপর কেন্দ্রীভূত করুন যার হৃদয় যে আপনি নিজের জন্য সম্মান ও স্নেহ জাগাতে চান মনে রাখবেন আপনার অনুভূতি অবশ্যই পবিত্র হওয়া উচিত আপনার মনে সেই ব্যক্তির প্রতি কোনো বিদ্বেষ বা তাকে ক্ষতি করার চিন্তা থাকা চলবে না আপনার সংকল্প যতটা শুদ্ধ ও সাত্বিক হবে এই প্রক্রিয়া ততটাই শক্তিশালীভাবে কার্যকর হবে এবার আপনাকে একটি বিশেষ মন্ত্র জপ করতে হবে এই মন্ত্র প্রেম ও আকর্ষণের দেবতা কামদেব এবং তার পত্নী রতিকে উৎসর্গিত যা আপনার শক্তিকে শুক্রের শক্তির সাথে সংযুক্ত করে চোখ বন্ধ রেখেই আপনার ডান হাতে সেই থালা বা পাতাকে স্পর্শ করুন যেখানে এই উপাদান রাখা আছে এবার পূর্ণ মনোযোগ ও শ্রদ্ধার সাথে এই মন্ত্রটির একশো বার জপ করুন চাইলে আপনি তুলসী বা স্ফটিকের মালা ব্যবহার করতে পারেন মন্ত্রটি হল ওম কাম কামদেবায় সর্বজন প্রিয়ায় সর্বজন সম্মোহনায় জল জল প্রজল প্রজল সর্বজন শাখা। বন্ধুরা আসুন এবার এই মন্ত্রের প্রকৃত শক্তিকে বোঝা যাক এতে ক্লিন বীজ মন্ত্র রয়েছে যা আকর্ষণ ও সম্মোহনের বীজ এটি মহাবিশ্বের আকর্ষণ শক্তিকে আপনার দিকে টেনে আনে এই মন্ত্রের মাধ্যমে আপনি কামদেবের কাছে প্রার্থনা করছেন যেন তিনি আপনাকে সবার কাছে প্রিয় করে তোলেন এবং সেই বিশেষ ব্যক্তির হৃদয়কে আপনার প্রভাবের অধীনে আনেন যখন আপনি এই মন্ত্র জপ করবেন তখন আপনার কল্পনা শক্তির সম্পূর্ণ ব্যবহার করতে হবে আপনাকে কল্পনা করতে হবে এই মন্ত্রের শক্তি আপনার হাত থেকে বেরিয়ে এসে ওই তিনটি বস্তুর মধ্যে মিশে যাচ্ছে এলাচ মিশ্রি এবং তুলসী পাতা সেই দিব্য শক্তিতে অভিষিক্ত হচ্ছে তারা যেন জাগ্রত হচ্ছে আপনাকে অনুভব করতে হবে যে সেই ব্যক্তির প্রতিচ্ছবি আপনার মনে স্পষ্ট এবং আপনার ইতিবাচক শক্তি তার কাছে পৌঁছে যাচ্ছে কল্পনা করুন যে সে আপনাকে অবহেলা করছে না বরং আপনার দিকে গভীর মনোযোগ দিচ্ছে আপনার প্রতিটি কথাকে যেন মন দিয়ে শুনছে আপনার আবেগের প্রতিটি স্পন্দন প্রতিটি বেদনা প্রতিটি প্রেম যা আপনার হৃদয়ে আছে তা এই মন্ত্রজপের মাধ্যমে ওই বস্তুগুলোর মধ্যে প্রবাহিত করে দিন বন্ধুরা এটি শুধুই একটি যান্ত্রিক প্রক্রিয়া নয় বরং এটি আপনার চেতনাকে মহাবিশ্বের চেতনার সঙ্গে যুক্ত করার একটি গভীর বিজ্ঞান বন্ধুরা একশো আট বার জপ সম্পূর্ণ হওয়ার পর ওই বস্তুগুলোকে সেই থালায় রাতভর থাকতে দিন মনে রাখবেন এই প্রক্রিয়া করার পর সেই বস্তুগুলো আর সাধারণ বস্তু রইল না সেগুলো এখন অভিমন্ত্রিত হয়ে গেছে সেগুলো সিদ্ধ হয়ে গেছে এবার পরের দিন যখনই আপনাকে সেই ব্যক্তির সঙ্গে দেখা করতে হবে বা তার সঙ্গে কথা বলতে হবে তখন বাড়ি থেকে বেরোনোর আগে এর মধ্যে থেকে একটি সিদ্ধ এলাচ মিশ্রির টুকরো এবং তুলসী পাতা আপনার জিভের নিচে রাখুন তবে হ্যাঁ এটিকে চিবাবেন না কেবল মুখের ভেতরে রাখতে হবে এবার চমৎকার ঘটনাটি বুঝুন যখন এই সিদ্ধ বস্তুগুলো আপনার মুখে থাকে তখন তা আপনার লালার সঙ্গে মিশে তাদের শক্তি আপনার সমগ্র শরীরে ছড়িয়ে পড়ে আর এর সবচেয়ে বেশি প্রভাব পড়ে আপনার বাক্য এবং আপনার শ্বাসে যখন আপনি সেই ব্যক্তির সামনে যান এবং কিছু বলেন তখন আপনার শব্দ কেবল শব্দ থেকে যায় না সেই শব্দের সঙ্গে শুক্রের আকর্ষণ শক্তি চাঁদের শীতলতা তুলসীর পবিত্রতা এবং কামদেবের সম্মোহন মন্ত্রের শক্তি মিলিত হয়ে বেরোয় আপনার শ্বাস যা সেই ব্যক্তির কাছে পৌঁছায় তা আর সাধারণ শ্বাস নয় এটি এক সিদ্ধ শক্তির প্রবাহ এই শক্তি সরাসরি সেই ব্যক্তির অবচেতন মনে প্রভাব ফেলে যার মন এতদিন পর্যন্ত আপনার প্রতি কঠোর ছিল তা বলতে শুরু করে যার হৃদয়ে আপনার জন্য অবহেলার অনুভূতি ছিল তা এবার সম্মানের রূপ নিতে শুরু করে সে আপনার উপস্থিতিতে এক অদ্ভুত শান্তি ও ইতিবাচকতার অনুভূতি পায় সে আপনার কথা আগের চেয়ে বেশি মনোযোগ দিয়ে শুনতে থাকে আপনার চোখে সে এক নতুন দীপ্তি এক নতুন আত্মবিশ্বাস দেখতে পায় আর এই প্রক্রিয়া আপনার আত্মবিশ্বাসকেও বহু গুণে বাড়িয়ে দেয় যখন আপনি জানেন যে আপনি এক দিব্য শক্তিকে ধারণ করেছেন তখন আপনার ভয় ও সংকোচ দূর হয়ে যায় আপনি আরো সহজভাবে ও দৃঢ়ভাবে কথা বলতে পারেন এবং সেই আত্মবিশ্বাসী আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে তবে বন্ধুরা এই প্রক্রিয়া ব্যবহার করার সময় কিছু বিষয়ে মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি অন্যথায় এর প্রভাব উল্টো হতে পারে সবার প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এটি কখনো কারো ক্ষতি করার জন্য কারো সংসার ভাঙ্গার জন্য বা কাউকে অনৈতিকভাবে পাওয়ার জন্য ব্যবহার করবেন না যদি আপনার উদ্দেশ্যে খারাপ চিন্তা থাকে তবে প্রকৃতি অবশ্যই আপনাকে শাস্তি দেবে এই প্রক্রিয়া কেবল সত্যিকারের ও পবিত্র প্রেম বা সম্পর্কের মধ্যে মাধুর্য আনার জন্য দ্বিতীয় বিষয় হল এই ক্রিয়ায় আপনার পূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাস রাখুন যদি আপনার মনে সন্দেহ থাকে তবে আপনার শক্তি ভেঙে যাবে এবং আপনি পূর্ণ ফল পাবেন না তৃতীয় বিষয় হল এই প্রক্রিয়ার আলোচনা কারো সঙ্গে করবেন না এটি একটি গোপন সাধনা যত বেশি গোপন রাখবেন এর শক্তি তত বেশি বাড়বে এবং ততই সুরক্ষিত থাকবে আর চতুর্থ বিষয় হল ধৈর্য ধরুন প্রতিটি মানুষের শক্তি ও পরিস্থিতি ভিন্ন ভিন্ন হয় কারো ওপরের প্রভাব দ্রুত দেখা দেয় তো কারো ওপরের প্রভাব পড়তে একটু সময় লাগে আপনি শুধু আপনার কর্মপূর্ণ বিশ্বাস নিয়ে করুন আর ফলের চিন্তা মহাবিশ্বের ওপর ছেড়ে দিন বন্ধুরা এটি কেবল কাউকে আকৃষ্ট করার উপায় নয় এটি নিজের শক্তিকে পরিশুদ্ধ করার এবং নিজের আভামণ্ডলকে চৌম্বকীয় করার এক আধ্যাত্মিক পথ যখন আপনার আভামণ্ডল ইতিবাচক ও শক্তিশালী হয়ে ওঠে তখন কেবল একজন মানুষ নয় পরম পৃথিবীর সবাই আপনার দ্বারা প্রভাবিত হতে শুরু করে সাফল্য সম্মান ও প্রেম নিজে থেকেই আপনার দিকে ধাবিত হয় প্রিয় দর্শক এই প্রাচীন জ্ঞান এক অমূল্য ধন এর সঠিক ব্যবহার আপনার জীবনকে প্রেম সম্মান ও সুখে পূর্ণ করতে পারে এটিকে পূর্ণ পবিত্রতা ও দায়িত্ব নিয়ে গ্রহণ করুন এবং নিজের জীবনে ইতিবাচক পরিবর্তনের অভিজ্ঞতা নিন আমরা আশা করি এই জ্ঞান এই গভীর তথ্য আপনার জীবনে এক নতুন দিশা দেবে আমাদের উদ্দেশ্য কেবল আপনাদের কাছে তথ্য পৌঁছে দেওয়া নয় বরং সেই জ্ঞান পৌঁছে দেওয়া যা আপনার জীবনকে আরো সুন্দর করতে পারে যদি আপনাদের এই উপস্থাপনাটি ভালো লাগে এবং আপনারা ভবিষ্যতেও এমন গভীর ও রহস্যময় জ্ঞান জানতে চান তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ভিডিওটিকে লাইক করুন যাতে এই জ্ঞান আরও অনেকের কাছে পৌঁছায় এবং এটি আপনাদের বন্ধু ও প্রিয়জনদের সঙ্গেও ভাগ করে নিন যাদের জীবনে প্রেম ও সম্মানের অভাব আছে আমরা এমনই রহস্যময় বিভিন্ন বার্তা আপনাদের জন্য প্রতিনিয়ত নিয়ে আসি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ